মিষ্টি প্রেমের দোলা এবং কতগুলো প্রশ্নের পেছনে ছুটবেন একদল ভিলেন, এবং সেখানে একটি বিশেষ ভূমিকায় অভিনয় করবেন আজকের মঞ্চে উপস্থিত মিশা সওদাগর। তারপর জানতে চাইলাম তারপর কি হবে, তিনি বললেন তারপর জানতে হলে আপনাদের সিনেমা হলে গিয়ে সিনেমাটিকে দেখতে হবে। তো আমি যারা কুশীলব আছেন তাদেরকে তছনছ করব, কিন্তু আমাদের সবাইকে তছনছ করবেন আজকে যে এই রেস্টুরেন্টের যিনি দেখভাল করেন আমাদের প্রিয় মানুষ সিও মাহমুদ হোসেন, তিনি দু লাইন কথা বলবেন।
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমাদের মুন্না খান আর খোকন ভাই মনে হয় তছনছ করে ফেলতেছে পুরো আমার একটা টেবিলটাকে। মানে এত মানুষ, এত মানুষ আমাদের চলচ্চিত্রকে ভালোবাসে, আমাদের সিনেমাকে ভালোবাসে। 5ই আগস্টের পরে মনে হয় প্রথম দেখলাম একটা মহরতে এত মানুষ। আমি আপনাদের সাংবাদিক ভাই, অতিথিবৃন্দ যারা আসছেন এখানে, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আমি কৃতজ্ঞতা প্রকাশ করি যে আজকে এই বৃহস্পতিবার ব্যস্ততম দিনও যেই সাংবাদিক ভাইয়েরা তছনছ মুভির প্রচারণায় মহা শুভেচ্ছা জানাই যে আপনারা আমাদের সাথে অংশগ্রহণ করেছেন। আর at the table food court, এটা আমি সবসময় ছিলাম, থাকবো, এখন আছি, আগামীতে থাকবো, ভবিষ্যতেও থাকবো। আর তছনছ মুভির জন্য রইল আমার অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। মুন্না খান, ববি আপু, খোকন ভাই ফাটিয়ে দেন।